Hey everyone, Assalamu alaikum. Myself Tonni and welcome back to my another video. আপনাদের সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। দেশীয় ফলগুলোর মধ্যে পেয়ারা বেশ জনপ্রিয় একটি ফল। সাধারণ এই ফলটির মধ্যে পুষ্টিগুণ কিন্তু অনেক। পেয়ারা ভর্তা এছাড়াও আরও অনেকভাবে কিন্তু খাওয়া যায় এই ফলটি। অনেক পরিমাণ ভিটামিন এ এবং ভিটামিন সি রয়েছে এই ফলটিতে। এছাড়াও রয়েছে B two, E, K, fibre, calcium, potassium, iron ও ফসফরাস। এই পেয়ারার ভর্তাটা কিন্তু সবাই খুবই পছন্দ করে। আজকে আমি তৈরি করছি কাঁচা পেয়ারার ভর্তা। প্রথমে আমি নিয়ে নিয়েছি দুটো পেয়ারা, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি পেয়ারাগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। পেয়ারা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে ও ক্যান্সারের ঝুঁকি কমায়, হার্ট সুস্থ রাখে ও ডায়াবেটিক্স নিয়ন্ত্রণেও পেয়ারা খুবই হেল্পফুল একটি ফল। আরও নানা রকম উপকারিতা আছে এই পেয়ারার মধ্যে। তো আজকে আমি ঘরে থাকা উপকরণ দিয়ে এই পেয়ারা ভর্তাটি তৈরি করছি। আমি এখানে নিয়েছি হাফ চামচ চিনি, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ লবণ ও হাফ চামচ বিট লবণ। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপর আমি এখানে পরিমাণ মতন কাসন্দ দিয়ে ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। আপনারা চামচ দিয়ে বা হাত দিয়ে বা একটা বোল নিতে পারেন, ওটার সাথে একটা ঢাকনা দিয়ে লাগিয়ে এটাকে একটু ঝাঁকিয়ে নিতে পারেন। আপনাদের সুবিধা মতন আপনারা যে কোনোভাবে এটাকে মাখিয়ে নিতে পারেন। তো তৈরি হয়ে গেল আমার পেয়ারার ভর্তা। এই ভর্তাটা খেতে কিন্তু খুবই মজা ও বানানো খুবই সহজ। তো আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন, যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিও আপনাদের কাছে সাথে সাথে চলে যায়। এবং অবশ্যই আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।